মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সম্প্রতি জলে ডুবে মৃত 7 জন পরিবারের বর্গের সদস্যদের হাতে আর্থিক সহায়তা হিসেবে 4 লক্ষ টাকা করে চেক তুলে দেন। কিছুদিন আগে পশ্চিম জেলার বিভিন্ন স্থানে জলে ডুবে 7 জনের মর্মান্তিক মৃত্যু ঘটে। এই ঘটনাবলীর খোঁজ খবর নিয়ে আজ সংশ্লিষ্ট এলাকার প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের হাতে পরিবার পিছু 4 লক্ষ টাকার আর্থিক সহায়তা তুলে দেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। জলে ডুবে যাদের প্রাণহানি হয়েছে এরা হল সিধাই থানাধীন রামসাধুপাড়া এলাকার পিয়ালি দেববর্মা এবং প্রিয়াঙ্কা দেববর্মা, জিরানিয়া জয়নগর এলাকার মহেন্দ্র সিং, মান্দাইপাড়া এলাকার তন্ময় দেবনাথ, উজান অভয়নগর এলাকার লিটন সাহা, মজলিশপুর ব্রজনগরের প্রসেনজিৎ দেবনাথ এবং প্রতাপগড় এলাকার অঙ্কুশ ঋষি দাস। মুখ্যমন্ত্রী শোকাহত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন এবং এই কঠিন মুহূর্তে তাদের শক্তি প্রদানের জন্য সর্বশক্তিমান ঈশ্বরের নিকট প্রার্থনা করেন।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।